রাধে রাধে। আলোর ছায়া নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। I hope তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমরা সকলেই ভালো আছো। তো আজকে একটা কুকিং vlog নিয়ে এসেছি। তো শীতকালে তো gajorerhalua আমরা ডেজার্ট হিসাবে সবথেকে বেশি পছন্দ করি, তাই বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করব। তো gajorerhalua বানানোর জন্য আমি কয়েকটি গাজর গ্রেটার দিয়ে খুব মিহি করে কেটে নিয়েছি। তারপরেই গ্যাসে ওভেনে কড়া চাপিয়ে দিয়ে তাতে ঘি ঢেলে দিচ্ছি। আমার কাছে ঘি অ্যাভেলেবেল ছিল বলে আমি ঘি দিচ্ছি, তোমাদের কারো কাছে যদি ঘি অ্যাভেলেবেল না থাকে তাহলে তোমরা সরষের তেল দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে দুটো তেজপাতা ফেলে দিচ্ছি, তাহলে স্মেলটা ভালো আসবে সে কারণে। এরপরে তেজপাতাটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম ঘিতে। তারপরে দিয়ে দিচ্ছি গাজরগুলো, কেটে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি এবং এটাকে খুব ভালো করে এখন একটু ভাজতে হবে 7 থেকে 8 মিনিট। এই gajorerhalua তৈরি করতে কিন্তু গাজর ভাজাটাই হচ্ছে মেন, নয়তো কাঁচা কাঁচা একটা গন্ধ করবে, যাতে টেস্টটাই একদম ম্যাশ করে দেবে আর ভালো লাগবে না খেতে। তার জন্য আমি কিছুক্ষণ মানে 7 থেকে 8 মিনিট আমি এটাকে খুব ভালো করে লো টু মিডিয়াম আঁচে ভেজে নেব, ঠিক আছে। তারপরে কিছু চিনি দিয়ে দিব এতে, মানে 1 কিলো গাজরে 250 গ্রাম চিনি দিতে হবে। সেই অনুপাতে তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী সবাই চিনিটা দিয়ে নেবে। তারপরে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে যাতে গাজরটা আরও ভালোভাবে সেদ্ধ হয়। তো 2 মিনিট মতো রেখে দেব ঢেকে, তারপরে আবার তুলে নিয়ে সেটাকে নেড়ে চেড়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমার চিনি দিয়ে একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিই, মানে গাজর যেটা ইয়ে আছে সেটাকে একটু ম্যাশ করে নেব, তাহলে ভালো হবে, হালুয়াটা একদম মসৃণ হবে। তারপরে দিয়ে দিচ্ছি, আমি দুধ গরম করে রেখেছিলাম, তো আমি সেই দুধটা দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি লিকুইড দুধ না থাকে তাহলে তোমরা আমুলের যে প্যাকেটগুলো হয় শুকনো গুঁড়ো দুধগুলো সেগুলোও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমার কাছে লিকুইড দুধ অ্যাভেলেবেল ছিল বলে আমি দিচ্ছি। তারপরে এটাকে কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে, মানে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখবো, রেখে একটুখানি রান্নাটা করে নেব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। 2 থেকে 3 মিনিট ঢেকে রাখার পর আমার gajorerhalua একেবারে রেডি। তো এখন এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আর একটা লাইক করে দিবে, শেয়ার করে দিবে এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটির পাশে থাকবে। আজকে এখানেই শেষ করছি, টাটা।